আচ্ছা, আপনারা কবে থেকে আমার ভিডিও দেখেন? মানে কোন ভিডিওটা সবার প্রথমে দেখেছিলেন বা কবে থেকে ফলো করা স্টার্ট করেছিলেন মনে আছে? দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 15 লাখ ফলোয়ার হয়ে গেল। এতদিনের জার্নিতে আপনারা যারা সাথে ছিলেন প্রত্যেককেই মন থেকে ভালোবাসা আর দোয়া। শুরুতে যখন ভিডিও বানানো স্টার্ট করেছিলাম তখন আমি একাই ছিলাম DOP, script writer, editor, cast, director and everything. কোনো কাজ মন থেকে ভালো করতে চাইলে স্বয়ং সম্পূর্ণ থাকাটা ইম্পর্টেন্ট। কারোর উপর ডিপেন্ডেন্ট না থেকে একাই স্বনির্ভর হতে হবে, ঠিক এই পটাটা বিস্কিটের মতো, যা খেতে লাগে না কোনো চা, কফি, ক্রিম অথবা দুধ, একদম স্বনির্ভর। তুমিও যদি হতে চাও স্বনির্ভর কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে পটাটা বিস্কিট নিয়ে সাবমিট করো তোমার একটা ভিডিও কন্টেন্ট। ভিডিও শেয়ার করো পটাটা পেজের ইনবক্স, কমেন্ট বক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রথম 10 জন উইনার পাবে আমার কাছ থেকে মেন্টরশিপ, টপ 3 জন উইনার পাবে অ্যাকশন ক্যামেরা এবং তাদের কন্টেন্টগুলো ফিচার করা হবে পটাটার অফিসিয়াল ফেসবুক পেজে। আর যে হবে আলটিমেট উইনার বা ওভারঅল যে প্রথম হবে সে পাবে আমার কন্টেন্টে ফিচার হওয়ার এবং আমার সাথে কন্টেন্ট ক্রিয়েট করার সুযোগ।